বারিয়ারহাটে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হিফজ মাদ্রাসায় পাগড়ি প্রদান, সবক প্রদান ও ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে মাদ্রাসার পরিচালক হাফেজ কারি শাহ আলমের সভাপতিত্বে এবং ছাগলনাইয়া আজিজিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ মাহমুদুল হাসানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালবাগ মাদ্রাসাতুল মাদিনাতুল উলুমের শিক্ষা পরিচালক মাওলানা কারি ফয়জুল্লাহ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাগনভূঞা রহমানিয়া কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা পরিচালক জামাল উদ্দিন দিলপুরি, হুফফাজুল কুরআন ফাউন্ডেশন ফেনী জেলার সেক্রেটারি হাফেজ মাওলানা ওজায়ের, কদমতলা কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা সাইফুল ইসলাম, তেমুহানি মোহাম্মদিয়া মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা অলিউল্লাহ, ফেনী সিরাজুল উলুম মাদ্রাসার মুহতামিম মাওলানা মুফতি মিজান সিরাজ সহ আরও অনেক বরেণ্য আলেম ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হিফজ মাদ্রাসা থেকে হিফজ সম্পন্নকারী চারজন হাফেজকে পাগড়ি ও সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। পাশাপাশি ছয়জন শিক্ষার্থীকে সবক প্রদান করেন অতিথিবৃন্দ। অনুষ্ঠানে মাদ্রাসার শিক্ষার্থীরা বিভিন্ন ভাষায় সূরা তেলাওয়াত ও কালেমা পরিবেশন, শিক্ষামূলক কথোপকথন এবং মনোজ্ঞ নাটিকা প্রদর্শন করেন, যা উপস্থিত দর্শকদের মাঝে ব্যাপক প্রশংসা কুড়ায়। শেষ পর্বে অনুষ্ঠিত ওয়াজ মাহফিলে বক্তারা ধর্মীয় শিক্ষা অর্জনের গুরুত্ব ও কুরআনের আলোয় জীবন গঠনের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন।
على محمد وعلى